কোম্পানি গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের পক্ষ থেকে আজকে কক্সবাজার ট্যুর অ্যাচিভারদের নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কক্সবাজার যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন সারা বাংলাদেশের লিঙ্ক প্রধান এবং কোম্পানির ডিরেক্টর মনির স্যার এবং উপস্থিত আছেন এই গ্রীন বাংলাদেশের কর্ণধার, যিনি গ্রীন বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, গ্রীন বাংলার MD sir engineer Mohammad Arif Hossain sir. আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি আমাদের ট্যুর অ্যাচিভারদের সকলের কাছ থেকে আমরা একটু অনুভূতি শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনি যে গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে কক্সবাজার যাচ্ছেন, আপনার অনুভূতিটা একটু বলেন।
যে আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল পক্ষ থেকে।
ধন্যবাদ। আমাদের ট্রেনার মাহবুব ভাই অনুভূতি শেয়ার করবেন।
চমৎকার লাগছে, অসাধারণ।
আর্মি সেনাবাহিনী থেকে retired person captain Amir Islam sir.
সকলে একত্রে একটা আনন্দমুখর পরিবেশে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে, সবাই দোয়া করবে।
এই মুহূর্তে অনুভূতি শেয়ার করবেন মিসেস ক্যাপ্টেন।
আমরা কক্সবাজার ট্যুরে যাচ্ছি, আমাদের খুবই আনন্দ লাগছে।
হ্যাঁ, এই মুহূর্তে অনুভূতি শেয়ার করবেন আমাদের মেম্বার সাহেব আম্বিয়া আপা।
আমরা কক্সবাজার ট্যুরে যাচ্ছি প্লেনে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ, গ্রিন বাংলা এবার আমাদের রুমা আপু ট্রেনার।
আসসালামু আলাইকুম, আমরা সবাই কক্সবাজার যাচ্ছি আনন্দ করার জন্য।
অনুভূতি শেয়ার করবেন আমাদের ডালিয়া আপা।
কক্সবাজার যাচ্ছি, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে সবাই মিলে।
আমাদের স্বাস্থ্যকর্মী শিল্পী আপা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি শিল্পী আপু। আমরা কক্সবাজার যাইতেছি সবাই মিলে, একত্রে মিলে, আমরা অনেক ভালো লাগতেছে।
অনুভূতি শেয়ার করবেন আমাদের লেডি ট্রেনার আফরুজা আপা।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা আক্তার। আজকে আমরা সবাই একসাথে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি অনেক বেশি এক্সাইটেড যে আমার বাচ্চা সহ আমি যাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের থার্ড ম্যানেজার তানিয়া আপা।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া আক্তার, আমার ফ্যামিলি নিয়ে আমি কক্সবাজার যাচ্ছি। গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডকে আমি খুব আনন্দিত।
এখন আমরা চলে যাচ্ছি যার কারণে এই ট্যুর অ্যাচিভ হয়েছে, আমাদের কাঙ্ক্ষিত আমাদের টপ সেলার, আমাদের লেডি টপ সেলার আমাদের জহুর আপা।
আসসালামু আলাইকুম, আমি জহুর আক্তার, কক্সবাজার যাচ্ছি আমার টিম নিয়ে, সবাই দোয়া করবেন।
আমাদের এখন বলবেন সাইদ আহমদ বাবু।
আমি সাইদ আহমেদ বাবু, আমার অনেক ভালো লাগতেছে ট্রেনের মাধ্যমে।
ফরিদ হোসেন স্যার।
আলহাজ হাকিম মাওলানা মোহাম্মদ ফরিদুদ্দিন গাজী, কক্সবাজার যেতেছি, খুব ভালো লাগছে।
রাহেন ইসলাম।
আমি রাহেন ইসলাম তামিম, আমার অনুভূতি অনেকই ভালো।
দেলোয়ার ভাই।
মোহাম্মদ দেলোয়ার হোসেন, কক্সবাজার ট্যুরে যাচ্ছি বিমানে, ভালো লাগছে পুরো।
আমাদের মাস্টার সোলাইমান মাস্টার সাহেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ একসাথে উপস্থিত হওয়ার জন্য।
নাম বলেন।
ডাক্তার ফজলে হক চৌধুরী, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আমি
হাজী মোহাম্মদ মোবারক হোসেন, পক্ষ থেকে,
আমাদের আমাদের গ্রীন বাংলা থেকে মোটরসাইকেল অ্যাচিভার।
গ্রিন বাংলা পক্ষ থেকে আমরা কক্সবাজার।
হেড মাওলানা সাইফুল স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম। আলহামদুলিল্লাহ, এই বিমানের অ্যাচিভ করাতে আমরা অনেক খুশি, সুন্দর মতো যেতে পারি, আমাদের যেন সহায় হন।
DMD sir, green Bangla ইন্টারন্যাশনালের।
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। আমরা একটা ট্যুরে যাচ্ছি, বাংলাদেশ এয়ারপোর্টে আছি আমরা গ্রিন বাংলার ব্যানারে। সবাই আমরা ইনশাল্লাহ কক্সবাজারে মজা করবো, এরপরে আমরা আবার ভালোভাবে যেন সুস্থভাবে ফিরতে পারি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যাবো সবাই, আলহামদুলিল্লাহ।
আমরা এইভাবে এই মুহূর্তে আছি আমাদের সারা বাংলাদেশের যিনি লিঙ্ক প্রধান, কোম্পানির ডিরেক্টর, আমাদের মনির স্যার।
জি, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া, আমরা একসাথে যেতে পারতেছি এবং আরও কথা হবে, অনেক মজা হবে, যেহেতু আমাদের স্যার আছে, আমরা স্যার থেকে বাকিটুকু শুনবো সকলে।
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি জগৎ বিখ্যাত কোম্পানি গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের, গ্রীন বাংলা ইন্টারন্যাশনালের কর্ণধার, যিনি এই গ্রিন বাংলাকে এই পর্যন্ত নিয়ে আসছেন। আমাদের এমডি স্যারের কারণে আমরা আজকে যাচ্ছি। এমডি স্যার আমাদের যাচ্ছে, আমাদের সাথে ট্যুরে যাচ্ছে। আমরা খুব প্রাউড ফিল করতেছি। আমাদের এমডি স্যার কিছু বলবেন এই গ্রিন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা সুস্থভাবে সবাই একসাথে এয়ারপোর্টে আসতে পারছি, এর জন্য সবাই একবার আলহামদুলিল্লাহ বলি। আসলে সুস্থ হলে সবচেয়ে বড় কথা, তারপরে আমরা একসাথে যেতে পারছি, এটার কাছে আরও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো সর্বশেষ আমাদের 11টা 25-এ ফ্লাইট, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এই 3 দিন ট্যুরটা সম্পূর্ণ করে আমরা আবার সুস্থভাবে আসতে পারি এবং বাকি আরও কথা হবে ইনশাল্লাহ কক্সবাজারে। এই পর্যন্ত ভালো থাকবেন, সাথে থাকবেন।
আমাদের সাথে আরো ছোট বাবু দুজন যাচ্ছে, আমরা তাদের অনুভূতি নিব ইনশাল্লাহ।
প্লেনে এই প্রথম উঠতেছে নাকি? বলো, প্লেনে।
আসসালামু আলাইকুম। বলো, আমি খুব আনন্দিত। বলো।
বলো, আমি প্লেনে প্রথম উঠবো। হ্যাঁ।
আমাদের আরেকজন বাবু।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো শাফিনা চৌধুরী তাকিয়া।
তো দেখতে পাচ্ছেন আমাদের সকল অ্যাচিভাররা এখানে আলহামদুলিল্লাহ আছে। হ্যাঁ, তাই সাথে আমিও আছি। আমার ভিডিওটা আপনারা একটু দেখবেন ইনশাল্লাহ। এইটা। হ্যাঁ। আরে আঙ্গুল মাঙ্গুল।
এটা হলো আমাদের mazharul vai। Mazharul ভাই কিছু অনুভূতি শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রথমেই বিমানে উঠবো এবং এই গ্রিন বাংলার পক্ষ থেকে এটা সফল হয়েছে। আমরা সকলেই আপনাদেরকে অনুরোধ করব গ্রিন বাংলার জন্য দোয়া করার জন্য এবং সকলেই যার ভালো লাগে ভিডিওটা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন অন্তত গ্রিন বাংলার অফিসে ঘুরে যাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেটে দেবো?
হ্যাঁ, কেটে দেন।